হরে কৃষ্ণ। পাপমোচনী একাদশী ব্রত চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। কিন্তু এখন প্রশ্ন হলো, 2025 সালের এই পাপমোচনী একাদশী ব্রত কবে পালন করতে হবে? 25শে মার্চ নাকি 26শে মার্চ, মঙ্গলবার নাকি বুধবার? আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব এবং এই ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কেও শ্রবণ করব এবং এই পাপমোচনী একাদশী ব্রত ঠিক কবে এবং কোন সময় পালন করতে হবে, অর্থাৎ সারা বিশ্বের বিভিন্ন স্থানের পরদিন সকালের পালনের সময়সূচিও আজকের এই ভিডিওতে প্রদান করব। বন্ধুরা, যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, সেক্ষেত্রে এই ব্রত পালন করতে হবে 26শে মার্চ 2025 বুধবার। আর যারা আমেরিকা, কানাডা, ইউরোপে রয়েছেন, সেক্ষেত্রে ব্রত পালন করতে হবে 25শে মার্চ 2025 মঙ্গলবার। কিন্তু অনেকে ভাবছেন যে কেউ কেউ বলছে যে ভারতে বাংলাদেশে ব্রত পালন করতে হবে মঙ্গলবার 2025 25শে মার্চ, আবার কেউ বলছে 26 তারিখ বুধবারেই ব্রত পালন করতে হবে। এখন প্রশ্ন হলো কোনটি ঠিক? দেখুন, ভারতে বাংলাদেশের ক্ষেত্রে বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী বিশুদ্ধ চন্দ্রপুঞ্জিকা সিদ্ধান্ত ইস্কনেরই সিদ্ধান্ত, সেই অনুযায়ী এই পাপমোচনী একাদশী ব্রত পালন করতে হবে 26শে মার্চ বুধবার দিন। কারণ 25শে মার্চ এই একাদশী তিথিটি সারাদিন রাত থাকলেও সেদিন দশমী যুক্ত রয়েছে। ভারতের বিভিন্ন স্থানে পশ্চিমবঙ্গে 66 মিনিট এবং বাংলাদেশে 74 মিনিট, এইভাবে ত্রিপুরাতে 77 মিনিট, আসামে 80 মিনিট দশমী যুক্ত রয়েছে। সেই কারণে 25 তারিখ এই দশমী বিদ্যমান থাকার জন্য 25 তারিখ কোনোভাবেই ব্রত পালন করা চলবে না। 26 তারিখ বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী ব্রত পালন করতে হবে। দ্বাদশীযুক্ত একাদশী ব্রত এই পাপমোচনী একাদশী ব্রত পালন করতে হবে। বন্ধুরা, এই পাপমোচনী একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এর কারণ আমরা এর নামকরণ থেকেই পাই। আমরা দেখতে পাচ্ছি যে সকল পাপ থেকেই মোচন বা নিস্তার লাভ হবে এই একাদশী ব্রত পালন করলে। তাই এই ব্রতের নাম পাপমোচনী একাদশী ব্রত। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী ব্রত। বন্ধুরা, এখন আমরা সারা বিশ্বের বিভিন্ন স্থানের পরদিন পালনের সময়সূচি আলোচনা করব। আপনারা যে যে স্থান থেকে এই ভিডিওটি দেখছেন, আপনারা সেই সকল স্থানে সেই সময় অনুসারে নিজেদের পালন সম্পূর্ণ করবেন। বন্ধুরা, বাংলাদেশে ব্রত পালন করতে হবে 26শে মার্চ। পরদিন সকালে পালনের সময়সূচি থাকবে 6টা 2 থেকে 9টা 55।
পশ্চিমবঙ্গ 5টা 34 থেকে 9টা 39, দিল্লি 6টা 16 থেকে 10টা 23, বৃন্দাবন 6টা 15 থেকে 10টা 21, উত্তরপ্রদেশ 6টা 3 থেকে 10টা 9, মুম্বাই 6টা 36 থেকে 10টা 41, পুনে 6টা 32 থেকে 10টা 37, নাগপুর 6টা 11 থেকে 10টা 16, চেন্নাই সহ তামিলনাড়ু 6টা 8 থেকে 10টা 12, ভুবনেশ্বর সহ ওড়িশা 5টা 44 থেকে 9টা 49, ঝাড়খণ্ড 5টা 45 থেকে 9টা 50, বিহার 5টা 43 থেকে 9টা 49, ছত্তিশগড় 5টা 59 থেকে 10টা 4, শিলং সহ মেঘালয় 5টা 19 থেকে 9টা 25, গুয়াহাটি সহ আসাম 5টা 19 থেকে 9টা 25, আগরতলা ত্রিপুরা 5টা 22 থেকে 9টা 27, মিজোরাম 5টা 15 থেকে 9টা 20, মণিপুর 5টা 10 থেকে 9টা 16, নাগাল্যান্ড 5টা 8 থেকে 9টা 14, অরুণাচল প্রদেশ 5টা 12 থেকে 9টা 19, সিকিম 5টা 32 থেকে 9টা 38, উত্তরাখণ্ড 6টা 8 থেকে 10টা 15, হিমাচল প্রদেশ 6টা 15 থেকে 10টা 23, পাঞ্জাব 6টা 30 থেকে 10টা 30, হরিয়ানা 6টা 20 থেকে 10টা 26, রাজস্থান 6টা 31 থেকে 10টা 37, গুজরাট 6টা 40 থেকে 10টা 45, মধ্যপ্রদেশ 6টা 13 থেকে 10টা 18, হায়দ্রাবাদ ও তেলেঙ্গানা 6টা 14 থেকে 10টা 19, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ 5টা 50 থেকে 10টা, গোয়া 6টা 32 থেকে 10টা 37, ব্যাঙ্গালোর কর্ণাটক 6টা 19 থেকে 10টা 23, কেরালা 6টা 24 থেকে 10টা 27, জম্মু ও কাশ্মীর 6টা 25 থেকে 10টা 32, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ 5টা 19 থেকে 9টা 22, নেপাল 5টা 59 থেকে 10টা 6, ভুটান 5টা 57 থেকে 10টা 3, শ্রীলঙ্কা 6টা 11 থেকে 10টা 14, মালদ্বীপ 6টা 7 থেকে 10টা 9, মায়ানমার 6টা 3 থেকে 10টা 8, পাকিস্তান 6টা 2 থেকে 10টা 9, মালয়েশিয়া 7টা 14 থেকে 11টা 17, সিঙ্গাপুর 7টা 6 থেকে 11টা 8, ইন্দোনেশিয়া 5টা 55 থেকে 9টা 57, থাইল্যান্ড 6টা 17 থেকে 10টা 21, কলম্বিয়া 6টা থেকে 10টা 3, ভিয়েতনাম 5টা 54 থেকে 9টা 59, ফিলিপাইন 5টা 55 থেকে 9টা 59, জাপান 5টা 35 থেকে 9:43, দক্ষিণ কোরিয়া 6:25 থেকে 10:33, মঙ্গোলিয়া 6:41 থেকে 10:52, বেইজিং 6:30 থেকে 10:15, হংকং 6:20 থেকে 10:26, অস্ট্রেলিয়া 7:12 থেকে 7:15। মাত্র 3 মিনিট রয়েছে এই সময়ে পালনের জন্য। নিউজিল্যান্ড 7:30 থেকে 9:15, দুবাই, আবুধাবি ব্রত পালন করতে হবে 25শে মার্চ। পরদিন সকালে পালনের সময়সূচি থাকবে 7:47 থেকে 10:21, সৌদি আরব 6:47 থেকে 9:56, কুয়েত 6:47 থেকে 9:50, কাতার 6:47 থেকে 9:37, ওমান 7:47 থেকে 10:09, জর্ডান 5:47 থেকে 9:38, রাশিয়া 6:47 থেকে 10:29, ফিনল্যান্ড 6:30 থেকে 10:18, সুইডেন 5:31 থেকে 9:46, নরওয়ে 6টা থেকে 10:15, ডেনমার্ক 5:55 থেকে 10:09, ইউক্রেন 5:47 থেকে 9:58, গ্রিস 6:19 থেকে 10:27, রোমানিয়া 6:07 থেকে 10:16, পোল্যান্ড 5:24 থেকে 9:36, অস্ট্রিয়া 5:44 থেকে 9:55, মাল্টা 5:56 থেকে 10:04, জার্মানি 5:54 থেকে 10:06, সুইজারল্যান্ড 6:21 থেকে 10:31, ফ্রান্স 6:40 থেকে 10:51, নেদারল্যান্ড 6:28 থেকে 10:40, বেলজিয়াম 6:31 থেকে 10:43, স্পেন 7:08 থেকে 11:16, পর্তুগাল 6:30 থেকে 10:38, লন্ডন 5:49 থেকে 10টা, আয়ারল্যান্ড 6:11 থেকে 10:24, পশ্চিম আফ্রিকা 6:32 থেকে 9:35, নাইজেরিয়া 6:30 থেকে 10:34, মিশর 5:51 থেকে 9:57, লিবিয়া 6:02 থেকে 11:09, সুদান 5:49 থেকে 9:53, আমেরিকা নিউ ইয়র্ক 6:48 থেকে 10:57, ওয়াশিংটন ডিসি 7:01 থেকে 11:09, শিকাগো 7:43 থেকে 10:52, ক্যালিফোর্নিয়া 6:52 থেকে 11টা, কানাডা 6:45 থেকে 10:55, ব্রাজিল 5:58 থেকে 9:58, মেক্সিকো 6:35 থেকে 10:39, আর্জেন্টিনা 7:01 থেকে 10:59, চিলি 6:50 থেকে 10:48, পেরু 6:12 থেকে 10:13, কলম্বিয়া 5:57 থেকে 10টা, গায়ানা 10:53 থেকে 9:56, এবং ইরাক 6টা 47 থেকে 10টা 4। এই হচ্ছে পাপমোচনী একাদশী ব্রতের মাহাত্ম্য এবং সারা বিশ্বের বিভিন্ন স্থানে পরদিন সকালের পালনের সময়সূচি। আপনারা অতি অবশ্যই এই ভিডিও অনুসারে প্রত্যেকেই এই ব্রত পালন করবেন এবং পরদিন সকালে নিজেদের পালন সম্পূর্ণ করবেন। আশা করছি বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে আপনারা অনেকটাই উপকৃত হবেন। তাই বন্ধুরা, এই ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন এবং শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে এইরকমই উপকারী পূজাপাঠ রিলেটেড ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনার সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নামগান করতে থাকবেন। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে।